হ্যালো, আসসালামু আলাইকুম। আমি আজকে একটা পিঠা তৈরি করে দেখাবো। এটা হচ্ছে Selina rahman-এর রেসিপির একটা রিভিউ বলতে পারেন। তার রেসিপি ফলো করেই আমি আজকের এই রান্নাটা করে দেখব যে এই পিঠাটা কেমন হয়। তো এই জন্য আমি খেজুরের গুড়, নারকেল নিয়ে নিয়েছি, আর হচ্ছে এখানে নিয়ে নিয়েছি কিছু আস্ত গরম মশলা, একটা দারচিনি, দুটো এলাচ, দুটো তেজপাতা। এগুলো আমি একটা ননস্টিকের প্যানে দিয়ে বসিয়ে দিব। এবং যত এবং যতক্ষণ পর্যন্ত না এই গুড়টা গলে গিয়ে একদম নারকেলের সাথে মিশে যায় ততক্ষণ পর্যন্ত আমি এটাকে নাড়তে থাকবো। তো এক পর্যায়ে দেখা যাবে এটার গা থেকে কিছুটা পানি ছেড়ে দিয়েছে, তখন এটাকে কিছুটা হাই হিটে আমাদের রান্না করতে হবে। রান্না করার এক পর্যায়ে যখন পানিটা টেনে যাবে তখন এক চা চামচ গুঁড়া দুধ দিয়ে দিব, এটাতে টেস্টটা বাড়ানোর জন্য। গুঁড়া দুধটা দিলে এই পুরটা খেতে বেশ মজা লাগে। তো এটা দিয়ে আমি ভালোভাবে মেখে নিচ্ছি। আর এটাকে রান্না করব যতক্ষণ না পর্যন্ত এর গা থেকে তেল বের হয়ে আসে আর এটা ঝুরঝুরা হয়ে যায়। এই যে বেশ কিছুক্ষণ রান্না করার পর এটার গা থেকে তেল ছেড়ে দিয়েছে আর এটা একদমই ঝুরঝুরা হয়ে গেছে। এখন এই পর্যায়ে আমি এটাকে উঠিয়ে নিব, ঠান্ডা হওয়ার জন্য রেখে দিব কিছু সময়। তো কিছুটা ঠান্ডা হয়ে গেলে এর থেকে যে আস্ত গরম মশলাগুলো এগুলো আমি উঠিয়ে নিব, যাতে খাওয়ার সময় এগুলো মুখে না পড়ে। এরপর আমি আলাদা একটা বাটিতে কিছুটা ময়দা নিব। প্রায় দুই কাপ পরিমাণে ময়দা আমি এখানে নিয়েছি। তো ইউটিউবে তো আমরা অনেক রেসিপি দেখে থাকি, সেই রেসিপিগুলো বাসায় বানালে আউটপুট ঠিক কীরকম আসে সেটাই আমি আজকে আপনাদের দেখাবো। তো এখানে আমি দুই কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি।
আর এর সাথে দিয়ে দিব এক চামচ তেল আর স্বাদ মতো লবণ। এটা ভালো করে মেখে এর মধ্যে দিয়ে দিব রুম টেম্পারেচারের এক কাপ পরিমাণ পানি। সেটা দিয়ে আমি ডো তৈরি করে নিব। ডোটা তৈরি করার পর এটাকে আমি পনেরো মিনিট রেস্টে রাখবো। এরপর ছোট ছোট রুটি বেলে সেটা আমি একটা ছাঁচে নিয়ে পুলি পিঠার শেপ করে নিব। আপনারা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন যে কিভাবে আমি এটা করেছি। আমার এখানে দুই কাপ দিয়ে প্রায় বিশ থেকে বাইশটার মতো পুলি পিঠা হয়েছে। কিছু আমি ফ্রোজেন করব, আর কিছু আমি এখন ভেজে নিব। আপনারা চাইলে এটা একটা এয়ারটাইট বক্সে করে প্রায় পনেরো থেকে এক পনেরো দিন থেকে এক মাস পর্যন্ত স্টোর করতে পারেন ডিপ ফ্রিজে। তো এখানে আমি এই দুটোকে ভেজে নিচ্ছি। এটা অল্প আছে, ভালো করে ভাজতে হবে যাতে বেশ মুচমুচে থাকে। আমার পিঠাগুলো ভালোই হয়েছিল, কিছু কিছু বেশ ফুলে গিয়েছিল আর কিছু কিছু ঠিকঠাক শেপেও ছিল।
তো আমার সবগুলো পিঠা ভাজা শেষ। এগুলো খেতে অনেক মজা হয়েছিল, আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন। আর এই যে কিছুটার শেপ নষ্ট হয়ে গিয়েছিল, একটু ফুলে ফুলে উঠেছিল, আর বেশ কিছুগুলোর শেপ খুব সুন্দর ছিল, কিন্তু টেস্টে টেন অন টেন। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন আর আমাকে কমেন্টে জানাবেন।